ও মিস্ত্রি সাহেব, আপনার টেপ তো অসাধারণ টেপ। মিস্ত্রি সাহেব, হাই গাইস, দেখেন মিস্ত্রি সাহেবের টেপ কেনারও টাকা নাই। আপনারা যদি কেউ সহযোগিতা করেন তো মিস্ত্রি কিছু টেপ কেনার টাকা পাঠাই দিয়েন, তো খুব অভাবে আছে মিস্ত্রি।
হ্যাঁ
হ্যাঁ, তাও ঠিক আছে নাকি? এই এক মিস্ত্রি কোবলা মারতিছে, আমরা কোবলা মারা আজকে আপনাদেরকে দেখাবো কোবলা সাধারণত কিভাবে মারে। তো মিস্ত্রি সাহেব, আপনি এটা কি আপনার কি এই কোবলা মারাটা কমপ্লিট?
জি, হ্যাঁ হ্যাঁ, এটা আমার কমপ্লিট।
আচ্ছা একটু দেখান তো, দেখান তো আপনি কোনটা সল করছেন?
আমি এই যে বোর্ডের মাথা থেকে তলার কোর মিলাইছি,
হ্যাঁ হ্যাঁ, বোর্ডের হ্যাঁ হ্যাঁ
বোর্ডের মাথা থেকে তলার কোর, যেহেতু এগুলো আমাদের কাঠের ফার্মা, এগুলো কাঠ একটু 19-20 আছে, এই কারণে আমরা তলা মিলাইছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সল, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে আমাদের তলাটা কত ইঞ্চি?
তলাটা আছে আমাদের 12 ইঞ্চি।
12 ইঞ্চি। আচ্ছা, এখন আমরা যে বোর্ডটা আমরা কনফার্ম করছি সল করে, ওই বোর্ড থেকে আমাদের ওইটা কি 12 ইঞ্চি হবে? একটু দেখান তো দেখি, 12 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হবে।
ও মিস্ত্রি সাহেব, আপনার টেপ তো অসাধারণ টেপ। মিস্ত্রি সাহেব, হাই গাইস, দেখেন মিস্ত্রি সাহেবের টেপ কেনারও টাকা নাই। আপনারা যদি কেউ সহযোগিতা করেন তো মিস্ত্রি কিছু টেপ কেনার টাকা পাঠাই দিয়েন, তো খুব অভাবে আছে মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তাও ঠিক আছে নাকি? তাহলে মাপ ঠিক আছে। আচ্ছা, এই পাশে সলটা দেখলাম না, এই এটা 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 এক সাইড, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে বরাবর।
হুম, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এক সাইড, দুই সাইড, আর ওই সাইডটা,
ওয়েবসাইট তো এখন ভালো থাকতেও পারে, নাও থাকতে পারে, যেহেতু এটা আমাদের আলাদা বোর্ড।
ঠিক আছে। তো গাইস, এই মিস্ত্রি সাহেব আমাদের এই কোবলাটা মারছে, বেশ মোটামুটি ঠিক আছে, মোটামুটি ভালো। আপনারা যদি কেউ কোথাও ওই কোবলা মারেন, মিস্ত্রিদেরকে আমি বলতেছি, তো সল ভালো করে করবেন এবং মাপও ঠিক রাখবে, মানে সল মাপ সবগুলোই যেন ঠিক থাকে। তো গাইস, আজকের জন্য এতটুকুই, আর বেশি কিছু বললাম না। আবার নেক্সট পার্টে আবার অন্য কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো গাইস, আল্লাহ হাফেজ।